বুঝেননি কথা? বুঝেছেন? গণতান্ত্রিক পদ্ধতিতে নেতা নির্বাচন। হিরো আলম যদি নেতা হয়, মন্ত্রী কে হয়? হিরো আলম। হিরো আলম যদি মন্ত্রী হয়, তাহলে এই যে ইনার ছেলেটা বিশেষ, ইনি বিসিএস ক্যাডার, তাহলে কে কাকে স্যার বলবে? হ্যাঁ, এই ছেলে শোনো, হিরো আলম ভোটে দাঁড়িয়ে যদি মন্ত্রী হয়, তাহলে বিসিএস ক্যাডার হিরো আলমকে স্যার বলতে হবে। যে লুচ্চা, যে ইসলাম জানে না, ইমান জানে না, যে হারামখোর, ওকে বলতে হবে সা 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 সা। না হলে চাকরি থাকবে না, বেতন পাবে না। এর নাম, এটা হলো গণতন্ত্রের ফজিলত। আর তোমার নেতা এই পদ্ধতিতে ভোট করতে যাচ্ছে, শোকে সর্ষে ফুল দেখবে তোমার নেতা, যেই লাউ সেই কদু হবে। গণতন্ত্র হারাম, গণতন্ত্র হারাম, আর নারী নেতৃত্ব হারাম, গণতন্ত্র হারাম, নারী নেতৃত্ব হারাম। কশিন কালেও কিয়ামত পর্যন্ত এই সেকুলার, এই গণতন্ত্র, এই ডেমোক্রেসি, এই ন্যাশনালিজম, এই সেকুলারিজমের মাধ্যমে কিয়ামত পর্যন্ত বাংলাদেশ ইসলাম কায়েম হবে না। সুযোগ নেই। ইসলাম কায়েম হবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় ইসলামী খেলাফত যেদিন আসবে। আমি ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই, যুবকদেরকে ধন্যবাদ জানাই, তোমরা অন্যায় প্রতিবাদ করতে শিখেছ, তোমরা হক বাতিল বুঝেছ, এটা জানি, ন্যায্য অধিকার আদায় করতে তোমরা শিখেছ, রক্ত দিতে শিখেছ, কিন্তু যেদিন তোমরা তাওহীদ শিখবে সেই দিনই বাংলার জমিন ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। তোমরা তাওহীদ বুঝোনি, ইসলাম বুঝোনি, তোমার হুজুরি বুঝেনি তোমার ইসলাম, তুমি কি করে বুঝবে? তাওহীদ তোমার হুজুরি বুঝেনি। সালাত আদায় করবেন যার বিধানে, রাজনীতি করতে হবে।